বিসমিল্লাহ রহমান রাহিম। আমার আজকের কবিতাটির নাম দিগন্তে স্বপ্ন ছুঁই। এটা লেখা আট এক দুই হাজার তেইশ সনে লেখা। নীল গগনে সোনালি তারা স্বপ্ন শুয়ে যায় দূর বহুদূর। অদ্ভুত আতঙ্কে তাড়িয়ে বেড়ায় আমার স্বপ্নগুলো বিস্তীর্ণ শীতলতম। আমার স্বপ্ন বসতি নিষ্ঠুরতম পৃথিবী উপেক্ষা করে শিশি শূন্য ডিগ্র তাপমাত্রা সেলসিয়াস তোমার নিদ্রাহীন একাকিত্ব জীবনের বন্ধু দুয়ারে। তোমার তোমার নিদ্রাহীন একাকিত্ব জীবনের বন্ধ দুয়ারে। বাঁধ ভাঙ্গা উচ্ছ্বাস ভালোবাসা তুষারের ঝড়ে কবলে বিস্তার ফারাক স্বপ্ন শোয়া হিমালয়ের উচ্চতা বিষাদ সিন্ধুকে হার মানে। শূন্যতা উদ্বুদ্ধ করে উদ্বুদ্ধ করে নিষ্ঠুরতম পৃথিবী, কে আপন কে পর স্মৃতিচারণ করি। আমার দ্বিতীয় কবিতাটির নাম প্রহর। এটা লেখা হইল সাতাইশ বারো দুই হাজার বাইশ সনে লেখা। লালসার অদ্ভুত অনুভব, প্রতীক্ষার প্রহর গুনি, স্বস্তির আশ্বাস এক দীর্ঘশ্বাস, সমুদ্রের উদ্বেগ উৎকণ্ঠা বিচলিত শিহরণ। স্পর্শ হৃদয় জুড়ে একগুচ্ছ গোলাপ ফুল, দুর্ভেদ্য প্রাচীর অতিক্রম করে এসেছ জীবনের নতুন গল্প নিয়ে। সমুদ্রের উল্লাসিত তরঙ্গ নতুন রূপে বিকশিত, নীলকণ্ঠে মায়াবী জালে অবরুদ্ধ করেছ বিশ্ব কাঁপানো ভালোবাসার নতুন ইতিহাস। আমার কবিতাটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আরও নতুন নতুন কবিতা লিখে আমি আপনাদের সামনে হাজির হব। যদিও আমি আবৃত্তি জানি না, তবে আমি লিখতে জানি। আমাকে ক্ষমা করবেন আবৃত্তি ভালো না বলার জন্য। তবে আপনারা সবসময় আমার পাশে থাকবেন এবং নতুন নতুন কবিতা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।